সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ছোট্ট একটি গাছ লন্ঠন জবার, কাজেই গাছটি চেনার কোনো অসুবিধা নেই, সবাই বুঝতে পারছেন। এবং গাছটির চেহারা অত্যন্ত খারাপ। আর এই খারাপ কেন হয়েছে সেটা যারা বাগানি, প্রকৃত বাগানি তারা জানে। এই যে বিগত 1.5 মাস ধরে তীব্র দাবদাহ এর উপর দিয়ে বয়ে গেল, হাজারো চেষ্টা করেও গাছকে আমরা ঠিক করতে পারিনি। গাছে ফুল ফোটান তো দূরের কথা, আমাদের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল গাছকে বাঁচিয়ে কীভাবে রাখবো। এত তীব্র দাবদাহ কন্টিনিউয়াস চলছিল যে আমরা একেবারে নিরাশ হয়ে গিয়েছিলাম যে গাছকে বাঁচাবো কী করে। দুবেলা জল, বিকালে স্নান করেও আমরা গাছকে ঠিক করতে পারিনি। যাই হোক, সেই দাবদাহ কাটতে চলেছে। মাঝে রেমালের একটা বিপর্যয় চলে গেছে, কিছুটা হলেও স্বস্তি পেয়েছে। তবে বৃষ্টির পরে একটা যে গুমোট, একটা ভ্যাপসা গরম, তাতেও কোনো গাছ সুস্থ নেই। তো ভাবলাম গাছটাকে এবার একটুখানি আমাদের পরিচর্যা করতে হবে, কারণ সে তীব্র দাবদাহ নেই। কারণ জুন মাসের সেকেন্ড উইক থেকে প্রকৃতির নিয়মেই কিন্তু বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসলেই কিন্তু গাছ একেবারে ফুল দেওয়ার জন্য মেতে উঠবে। তো বন্ধুরা, প্রথমেই আমি একটা অনুরোধ করব যে গাছ এই ভিডিও দেখার জন্য আপনারা কোনো স্কিপ করবেন না, কারণ ভিডিওটা অত্যন্ত ছোট হবে। আমার একটা মাদার গাছ রয়েছে, সেই মাদার গাছ থেকে কাটিং করে নিয়ে এই মোটামুটি 8 ইঞ্চির একটা ডাল থেকে আমি কিন্তু এটা তৈরি করেছিলাম গত বছর। গত বছর ফুল দিয়েছিল না, সেপ্টেম্বর মাসে দিয়ে করেছিলাম। এই মাসে এপ্রিল মাস থেকে এই গাছে ফুল দিতে শুরু হয়। তারপরে দিতে শুরু হওয়ার পরে পড়ে যায় তীব্র দাবদাহে, এবং তার উপায় ছিল না আমাদের গাছটাতে কি করে বেশি করে ফুল নিয়ে আসবো। এখন কিন্তু সুযোগ পেয়েছি, অর্থাৎ বর্ষা ঘনিয়ে আসছে, তাই একটুখানি পরিচর্যা করব। তো প্রথমেই আমি কি করেছি, প্রথমেই কিন্তু আমি এখানে যে আমার মালচিং করা ছিল, মালচিং নিশ্চয়ই বোঝেন, তো মালচিংটাকে আমি তুলে দিলাম। মালচিং তুলে দেখছি এখানে বেশ কিছু কিন্তু স্যাঁতস্যাঁতে, অর্থাৎ প্রয়োজনের বেশি মনে হচ্ছে, একটা মাটিটা ভেজা ভেজা ভাব আছে। কিন্তু জল যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু গাছের দুটো ক্ষতি হয়। এক, গাছের বৃদ্ধিটা ব্যাহত হবে, আর 2 নম্বর হচ্ছে জল বেশি হলে পাতার ক্লোরোফিলের পরিমাণটা কমে যাবে। জলের অভাব হলেও কিন্তু ক্লোরোফিলের পরিমাণ কমে, আর প্রকৃতপক্ষে প্রকৃতির নিয়মে যদি ক্লোরোফিল কমে যায় তাহলেও কিন্তু সবুজ আবটা হারিয়ে যাবে। তাহলে বুঝতে পারলাম আমরা গাছের পাতা বিবর্ণ হওয়ার তিনটি কারণ: অতিরিক্ত জল বা জলের অভাব অথবা ক্লোরোফিলের অভাব। আর এটাকে সামাল দেওয়ার জন্য আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা মাত্র আমি হাফ চামচ দেব এই গাছে। তো এই তো গেল গাছের বিবর্ণ অবস্থাকে রিভাইভ করা, অর্থাৎ পূর্ব অবস্থা ফিরিয়ে নিয়ে আসা। এবার আমাকে দেখতে হবে গাছটা যেন স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, 1 নম্বর পয়েন্ট, তার জন্য নাইট্রোজেন দিতে হবে। গাছে যেন শেকড় তৈরি হয়, পাতা প্রচুর পরিমাণে হয়, কুড়ি প্রচুরভাবে আসে, তার জন্য আমাকে দিতে হবে পটাশ।
এবং গাছটা যাতে হেলদি হয়, কাঠামো শক্ত হয়, ফুল ফোটাতে সাহায্য করে, তার জন্য হবে আমাকে ফসফেট। তো নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, এই তিনটি খাবারকে আমরা সুষম খাবার বলি। এবং বাকি যে 12টি মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা আপনি দিলে দিতে পারেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই তিনটি খাবার বিশেষ অনুপাতে 10 26 26 পাওয়া যায়, সেটা আমি দেব হাফ চামচের মতো। দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা কথা বলি আপনাদের, এই খাবারগুলোর মধ্যে যে 10 26 26 বললাম, সেটা কোনো মতেই 20 দিনের মধ্যে দুবার বেশি না হয়, অর্থাৎ গ্যাপ রাখতে হবে 20 দিন। আর অ্যাপসম সল্টটি যেটা বললাম সেটা মাসে একবারে বেশি যেন দেওয়া না হয়। তবে হ্যাঁ, আপনি 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন গাছের পাতায়। তো আমি যেহেতু এটা মাটিতে দেব, মাসে একবার দেব। এই দুটো জিনিস যদি করতে পারেন, অর্থাৎ 10 26 26 গাছের বৃদ্ধি করবে, ফুল নিয়ে আসবে, কাঠামো তৈরি করবে, আর অ্যাপসম সল্ট গাছের পাতা সবুজাভ করবে, গাছ ক্লোরোফিলযুক্ত হবে। আর গাছ ক্লোরোফিলযুক্ত হলেই প্রাকৃতিকভাবে সে খাবার তৈরি করবে, গাছ হেলদি হবে। প্রাকৃতিকভাবে গাছ হেলদি হলে আপনি বাইরে থেকে সাপ্লিমেন্টারি ফুড কম দিলেও কিন্তু গাছ সুন্দর এবং অনেক বেশি ফুল দেবে, এইটাই আমরা জানি। তো বন্ধুরা, আমরা আজ এর থেকে আর বেশি কিছু করব না। তবে একটি পয়েন্ট না বললেই নয়, যেটা মারাত্মক গাছের জন্য জানতেই হবে, সেটা হচ্ছে মিলিবাগ হলে অবশ্যই একতারা দিয়ে স্প্রে করবেন। আর গাছ যদি রোগ মুক্ত থাকে তাহলে নিম অয়েলটা 15 দিনে একবার স্প্রে করে দেবেন। গাছ চেষ্টা করবেন 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে হলে বাইরেই রাখা, তার অধিক হতে দুপুরবেলা একটু শেডে রাখার চেষ্টা করবেন। আজ এতটুকুই। পরবর্তী ভিডিও আমি 2 সপ্তাহ পরে দেখাবো এর পরিবর্তনটা কতটা হয়েছে। আর সেই ভিডিও দেখতে হলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।